ব্যক্তিগত লাইফে আমরা টিকটকারদেরকে খুব হেয় চোখে দেখি এবং খুব মানে আছে না শ্রেণী বিভেদ বলে একটা কথা আছে, হ্যাঁ? আমি অনেক বড় 5 স্টার হোটেলে গেছি বাংলাদেশেই, যেখানে ওরা যাওয়া মাত্রই বলে যে টিকটক করা অ্যালাউ না। হ্যাঁ? কিন্তু আমি যখন বিদেশে গেছি তখন টিকটকার বলতেই খুব বড় একটা মানে বড় মাপের সেলিব্রিটি বা খুব রেসপেক্টের একটা জায়গা আছে। তো বাংলাদেশে এই শ্রেণী বিভেদটা আছে। আমি বলবো যে আসলে আমাদের মধ্যে রেসিজম বা শ্রেণী বিভেদ এগুলো করা উচিত না। কারণ সবাই আলটিমেটলি সবাই মানুষ এবং একজন চা বিক্রেতা যদি কোনো দেশের প্রধানমন্ত্রী হতে পারে, সে যখন চা বিক্রেতা ছিল তাকে যদি আ তার তার দেশের মানুষ ওইভাবে বলতো যে তুমি চা বিক্রেতা, তুমি এত বড় স্টেজে উঠতে পারবা না, বা আমাদের মতো ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রকে সে মেইনটেইন করছে এত বছর থেকে। তো আমার মনে হয় না যে কোনো শ্রেণীর লোককে আসলে আমাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে। সবাই সবার জায়গা থেকে, যেহেতু আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে সবারই সুযোগ আছে। সবাই ছোট থেকে যেকোনো পর্যায়ে যেতে পারে, সবার প্রতিভা বিকাশ করতে পারে। তো হেয় প্রতিপন্ন যদিও হয়ে থাকি, বাট আমি আসলে নিজে কখনোই মানুষের এই শ্রেণী বিভেদটা করি না। যে ও নিচু, ও ছোট, ও টিকটকার, এই জিনিসটা আমি আসলে করব। এরকম হয়েছি।
কারণ আপনি ছোট হচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি এরকম অনেক হয়েছে। আমি তো ওই যে বললাম প্রথম থেকেই অসম্মানিত হয়ে আসছি। বাট আমি মনে করছি যে আমি যেরকম এগিয়ে এসেছি, আমার মতো যদি সমাজের আরো লোকরা যারা এগিয়ে আসবে যে ওদের মতো যে প্রতিভা আছে, প্রতিভাগুলো তুলে ধরবে, তাহলে দেখবেন যে টিকটকও বাংলাদেশে একটা খুব ভালো, তখন আর এই নেগেটিভ ইয়েটা থাকবে না, ভাইবটা থাকবে না, পজিটিভ হয়ে যাবে।
কথা কাজে তো মিল নাই।
প্রথম কথা হচ্ছে যে আপনি যে ব্যক্তিটার নাম বললেন, আমি গত ইন্টারভিউতেও বলেছি আমি এই নামের কাউকে চিনি না এবং তার সম্পর্কে কোনো কিছুই বলতে চাই না। আর আপনার কোয়েশ্চেনের অ্যান্সার হিসেবে আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষই ইন্ডিভিজুয়াল। এর মধ্যে কারো ভিতরটা দেখার সুযোগ আমার নেই। আমি বাইরে থেকে যতটুকু দেখতে পারি, যতটুকু বুঝতে পারি সেটা দিয়ে আমি জাজ করতে হবে। তার মনে কি চলছে, তার মনে কি আছে এটা আমি বলতে পারবো না। ও আমার সাথে কেমন ব্যবহার করছে এবং ও চারপাশের মানুষজনের সাথে কেমন ব্যবহার করছে সেটা দেখেই আসলে আমি জাজ করতে হবে। প্রথম কথা হচ্ছে যে সুগার মাম্মি কারা হয়? সুগার মাম্মি হয় যারা হচ্ছে তাদের মনের চাহিদা মিটায় টাকা পয়সার বিনিময় এবং তার বিনিময়ে কোনো রকম সম্পর্ক রাখে না, হ্যাঁ, যেটা সম্পর্কে সম্পর্কিত হয় না। তো আমি যদি সুগার মাম্মি হই তাহলে একজনের সুগার মাম্মি হব কেন? তাহলে তো আমার অনেক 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 এরকম তো আর কোনো ব্যক্তিই তো দেখলাম না দাবি করলো যে লায়লা আমারও সুগার মাম্মি বা এটা সেটা। এবং আপনি যে ব্যক্তিটার নাম বলেছেন তার সাথে আসলে একটা সময় আমি সম্পর্কে সম্পর্কিত ছিলাম, যেটা মনে করতে চাই না আর। তো সম্পর্ক যখন শেষ হয়ে যায় মানুষের সাথে বা বিচ্ছেদের ব্যাপারটা আসে বা কেউ যখন চলে যেতে চায়, তখন ওই যে নীলয় একটু আগে বলল যে যত রকম দোষ আছে, যেটা দোষও না সেটাও তখন দোষ মনে হবে। নাচতে না জানলে উঠান বাঁকা বলে না? তো যখন চলে যাওয়ার টাইম হয় তখন কিন্তু মানে যেটা দোষও না সেটাও বলা। এখনো আমি চিন্তা করিনি, কারণ আমি খুব বড় একটা মানসিক কি বলবো এটাকে, টার্বুলেন্স বলতে পারি, একটা ঘূর্ণিঝড়ের মধ্যে দিয়ে আমি পার করে আসছি। তো এখনো আমি ওই মানে আমি না আপনাদের সাথে হাসিখুশি ভাবে কথা বলছি, খুব ঠান্ডা মাথায় কথা বলছি, কিন্তু আমার মানসিক অবস্থাটা কিন্তু আসলে একদম ভালো নাই। এর মধ্যে যখন আমি মানসিকভাবে স্টেবল না হব তখন আসলে জীবনের কোনো কিছু নিয়ে আমি ডিসিশন নিতে চাই না।